সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভীষণ হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরো রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। Let's get started.
আজকে আলোচনা করব ই-পাসপোর্ট পূরণের নির্দেশাবলী নিয়ে। এক নম্বরে ই পাসপোর্টের আবেদনপত্র অনলাইনে পূরণ করা যাবে। দুই নম্বরে ই-পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে কোনো কাগজপত্র সত্যায়ন করার প্রয়োজন হবে না। তিন নম্বরে ই-পাসপোর্ট ফরমে কোনো ছবি সংযোজন এবং তা সত্যায়নের প্রয়োজন হবে না। চার নম্বরে জাতীয় পরিচয়পত্র এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ বিআরসি ইংলিশ ভার্সন অনুযায়ী আবেদনপত্র পূরণ করতে হবে। পাঁচ নম্বরে অপ্রাপ্তবয়স্ক আঠারো বছরের কম আবেদনকারী যার জাতীয় পরিচয়পত্র এনআইডি নাই, তার পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্র এনআইডি নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। ছয় নম্বরে জাতীয় পরিচয়পত্র এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ বিআরসি ইংলিশ ভার্সন নিম্নোক্ত বয়স অনুসারে দাখিল করতে হবে। ক নম্বরে আঠারো বছরের নিম্নে হলে অনলাইন জন্ম নিবন্ধন সনদ বিআরসি ইংলিশ ভার্সন। খ আঠারো থেকে বিশ বছর হলে জাতীয় পরিচয়পত্র এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ বিআরসি এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ বিআরসি ইংলিশ ভার্সন। গ বিশ বছরের ঊর্ধ্বে হলে জাতীয় পরিচয়পত্র এনআইডি আবশ্যক। তবে বিদেশস্থ বাংলাদেশ মিশন হতে আবেদনের ক্ষেত্রে অনলাইন জন্ম নিবন্ধন সনদ বিআরসি ইংলিশ ভার্সন গ্রহণযোগ্য হবে। সাত তারকা চিহ্নিত ক্রমিক নম্বরগুলো অবশ্যই পূরণীয়। আট দত্তক বা অভিভাবক গ্রহণের ক্ষেত্রে পাসপোর্টের আবেদনের সাথে সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় হতে জারিকৃত আদেশ দাখিল করতে হবে। নয় নম্বরে আবেদন বর্তমান ঠিকানা সংশ্লিষ্ট বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিস, আঞ্চলিক পাসপোর্ট অফিস, বিদেশস্থ বাংলাদেশ মিশনের দাখিল করতে হবে। দশ নম্বরে আঠারো বছরের নিম্নের সকল আবেদনে ই পাসপোর্টের মেয়াদ হবে পাঁচ বছর এবং আটচল্লিশ পৃষ্ঠা। এগারো নম্বরে প্রাসঙ্গিক টেকনিক্যাল সনদসমূহ যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ড্রাইভিং ইত্যাদি আপলোড সংযোজন করতে হবে। বারো নম্বর প্রযোজ্য ক্ষেত্রে প্রাসঙ্গিক জিও এনওসি, প্রত্যয়নপত্র,
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।
অবসরোত্তর ছুটির আদেশ, পিআরএল অর্ডার, পেনশন বই আপলোড সংযোজন করতে হবে, যা ইস্যুকারী কর্তৃপক্ষের নিজ নিজ ওয়েবসাইটে আপলোড থাকতে হবে। তেরো নম্বরে প্রযোজ্য ক্ষেত্রে বিবাহ সনদ, নিকানামা এবং বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে তালাকনামা দাখিল করতে হবে। চোদ্দ নম্বরে দেশের অভ্যন্তরে আবেদনের ক্ষেত্রে প্রযোজ্য ফি এর উপরে নির্ধারিত হারে ভ্যাট সহ অন্যান্য চার্জ যদি থাকে অতিরিক্ত হিসাবে প্রদেয় হবে। বিদেশে আবেদনের ক্ষেত্রেও সরকার কর্তৃক নির্ধারিত ফি প্রদেয় হবে। পনেরো নম্বর, কূটনৈতিক পাসপোর্টের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের কনসুলার ও welfare wing, consular and welfare wing অথবা ইমিগ্রেসন ও পাসপোর্ট অধিদপ্তরের প্রধান কার্যালয় বরাবর আবেদনপত্র দাখিল করতে হবে। ষোলো নম্বর, বৈদেশিক মিশন হতে নতুন পাসপোর্টের জন্য আবেদন করা হলে স্থায়ী ঠিকানার কলামে বাংলাদেশে যোগাযোগের ঠিকানা উল্লেখ করতে হবে। সতেরো নম্বর, অতি জরুরি পাসপোর্টের আবেদনের ক্ষেত্রে নতুন ইস্যু নিজ উদ্যোগে পুলিশ ক্লিয়ারেন্স সনদ সংগ্রহ পূর্বক আবশ্যিকভাবে আবেদনের সাথে দাখিল করতে হবে। আঠারো নম্বর ক, দেশের অভ্যন্তরে অতি জরুরি পাসপোর্ট প্রাপ্তির লক্ষ্যে আবেদনের সাথে পুলিশ ক্লিয়ারেন্স দাখিল করা হলে অন্যান্য সকল তথ্য সঠিক থাকা সাপেক্ষে দুই কর্মদিবসের মধ্যে পাসপোর্ট প্রদান করা হবে। খ, দেশের অভ্যন্তরে জরুরি পাসপোর্ট প্রাপ্তির লক্ষ্যে আবেদনের সাথে পুলিশ ক্লিয়ারেন্স দাখিল করা হলে অন্যান্য সকল তথ্য সঠিক থাকা সাপেক্ষে সাত কর্মদিবসের মধ্যে পাসপোর্ট প্রদান করা হবে। গ, দেশের অভ্যন্তরে রেগুলার পাসপোর্ট প্রাপ্তির লক্ষ্যে আবেদনের সাথে পুলিশ ক্লিয়ারেন্স দাখিল করা হলে অন্যান্য সকল তথ্য সঠিক থাকা সাপেক্ষে পনেরো কর্মদিবসের মধ্যে পাসপোর্ট প্রদান করা হবে। উনিশ, আবেদনের সময় মূল জাতীয় পরিচয়পত্র, এনআইডি, অনলাইন জন্ম নিবন্ধন সনদ, বিআরসি ইংলিশ ভার্সন এবং প্রযোজ্য ক্ষেত্রে টেকনিক্যাল সনদ, সরকারি আদেশ, জিও, অনাপত্তি, এনওসি প্রদর্শন দাখিল করতে হবে। বিশ নম্বরে পাসপোর্ট রিইস্যুর ক্ষেত্রে মূল পাসপোর্ট প্রদর্শন করতে হবে। একুশ নম্বরে হারানো পাসপোর্টের ক্ষেত্রে মূল জিডির কপি প্রদর্শন দাখিল করতে হবে। পাসপোর্ট হারিয়ে গেলে অথবা চুরি হলে দ্রুত নিকটস্থ থানায় জিডি করতে হবে। পুনরায় পাসপোর্টের জন্য আবেদনের সময় পুরাতন পাসপোর্টের ফটোকপি এবং জিডি কপি সহ আবেদনপত্র দাখিল করতে হবে। বিশ নম্বরে ছয় বছর বয়সের নিম্নের আবেদনের ক্ষেত্রে তিন আর থ্রি আর সাইজের ল্যাব প্রিন্ট গ্রে ব্যাকগ্রাউন্ড ছবি দাখিল করতে হবে। তথ্যসূত্র বহিরাগমন শাখা এক, সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্মারক নিরাপত্তা ও বহিরাগমন অনুবিভাগ। পঁয়ষট্টি বছর ঊর্ধ্ব বয়সী নাগরিকের পাঁচ বছরের পাসপোর্ট হওয়ার শর্তটি বাতিল। ক্রমিক নাম্বার দশ।
আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল অ্যাফিডেভিট প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, asset valuation, property valuation, এছাড়া অন্য সকল ধরনের অ্যাফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নম্বরে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজে পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.